Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। এখন সকাল ভোর সাড়ে চারটে বাজে। এখন আমি রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। আর সবাইকে জানাই N A Family র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দিয়ে চেষ্টা করব। এখন হচ্ছে মা চা বানিয়েছে, চা খেয়ে বেরিয়ে যাব, গাড়ি চলে আসবে। না চলো সঙ্গে থেকে দেখতে থেকো, আমার কী কী হবে না হবে, মানে আমি কিসে যাচ্ছি না যাচ্ছি তোমাদের সাথে সব শেয়ার করবো। চলো এখন এক্ষুনি গাড়ি চলে আসবে, গাড়িতে করে চলে যাব। এই চা খাওয়া হলো, মা চা বানিয়ে দিল, চা আর রুটি খেয়ে নিলাম। আর হচ্ছে কিছু গাড়িতে কিছু খেতে হবে না। আর এই এই হচ্ছে গাড়ি চলে এসেছে, এখন গাড়িতে উঠে পড়বো, উঠে রোড অবধি যাব। মারুতি করে রোড অবধি গিয়ে সেখানে বাসে বাস ধরে তারপর দুর্গাপুর যাব। বাবা মা সবাই যাচ্ছে গাড়িতে তুলতে। না চলো দেখতে থাকো, সঙ্গে থেকো। এখন বিষ্ণুপুরে দাঁড়িয়ে আছি গাড়ি। এই মাত্র ঘরে আসলাম বন্ধুরা, এখন বাজে সাড়ে দশটা। এই সবেমাত্র ঢুকলাম। এখন ঘরে সব ঘর চারিদিক সব যা হয়ে আছে সেসব বাগিয়ে চান করে ঠাকুর পুজো দেবো। আজকে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার যেমন নতুন বছর ভালো কাটে, আনন্দে কাটাও সবাই, এই কামনাই করি। চলো কাজগুলো তাড়াতাড়ি সেরে নিই, পরে তারপরে আসছি। বন্ধুরা এসে থেকে কাজগুলো সব ইয়ে করলাম, ঘর চারিদিক যা হয়েছিল সব বাগিয়ে, ঘর ঝাঁট দিয়ে, বিছানা টিছানা বাগিয়ে, তারপরে ঠাকুর ঘরটা মুছলাম, মুছে তারপরে চান করতে গিয়েছিলাম, চান করে ঠাকুর পুজো দিলাম। এখন রান্না করবো, বারোটা বাজছে। ভাত হবে আর মাংস করবো চিকেন, আর বেগুন ভাজা করব, আর ভাজা হোক একটা সবজি করে নেবো, বাস তাহলেই হয়ে যাবে। এই তরকারি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, মাংসটা হয়ে গেলে তোমাদেরকে দেখাবো, বা কি হয়তো রান্না করতে করতেও শেয়ার করতে পারি। চলো এখন পরে আসছি। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর আসলাম। এখন হচ্ছে একটু রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে রেডি হয়ে গেলাম। একটু এই সামনে আমাদের একটা পার্ক আছে, পার্কে ছেলেকে নিয়ে ঘুরতে যাচ্ছি একটু। সঙ্গে থেকেও তোমরা, তোমাদেরকেও দেখাবো কি দেখছি না দেখছি, কি করছি না করি, সব তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন পরে আসছি। বেরিয়ে গেছি আমি, আমরা সবাই বন্ধুরা। এই যে
আমাদের কি হলো, পাগলা পাগলা লাগছে।
তোমাদেরকে রাস্তাগুলো দেখাচ্ছি, দাঁড়া।
মা, আমি ক্রিকেট খেলবো। ব্লগে আজকে আমরাও থাকবো তো,
হুম,
আমাকে কিন্তু রেকর্ড করবে।
এই যে বাবু দাঁড়িয়ে আছে, দিদি ভাই দাঁড়িয়ে আছে।
কি সুন্দর ফুল হয়েছে দেখো, দেখো দিদিভাই, এই ফুলগুলো কি।
হুম। দেখি কি সুন্দর ওই যেগুলো হয়েছে না আশীর্বাদ।
হুম হুম হুম।
সাঁওতালি নৃত্য দেখলাম, আদিবাসী নৃত্য দেখলাম, সব থেকে আদিবাসী কথাটাই
চলো ওইটাতে যাই।
যাচ্ছি।
তোমাদেরকে সাঁওতালি নাচ দেখালাম।
ঘরের একটু করে রেখে ঝোল ভাত, নিজেরাও একটু খেয়ে বেরিয়ে পড়। তারপর রবিবার বাবুর বিয়ের পিকনিক আছে, হবে না। ভাত খেয়ে বেরো, ভাত নিয়ে টোকাটা নিয়ে বেরোনো খুব ঝামেলা।
এদিক দিয়ে আয়, শিপুল এ ভাই, এদিক দিয়ে সামনের দিকে, সামনে দিয়ে আয়। চলো ওই দিকটায় যাই।
কি সুন্দর লাগছে দেখতে।
হুম, এটাতে চান করতে আলাদাই মজা। আর ওদিক দিকে ওই হ্যাঁ এই ওরে ওদিক ওই পাশে
যাচ্ছি দাঁড়াও।
কি করছো?
এই মাত্র ঘরে আসলাম বন্ধুরা। পার্কে সেরকম দেখার মতন কিছুই নেই, ওই টুকটাক ছিল, তোমাদের সাথে শেয়ার করেছি। ওই ফুল গাছ আরে এইসব একটু ছিল, তাও এখনও সব গাছে ফুল ফোটেও নি কিছু না। আর হচ্ছে জলের ফোয়ারা ছিল, ওটা দেখতেই বেশি সুন্দর লাগছিল, আর অন্য কিছু না। তেমন একটা যে বিরাট ব্যাপার কিছুই নেই, কিন্তু তাও লোকজন, প্রচুর লোকজন যাচ্ছে, প্রচুর ভিড়, এই আর কি। তা চলো এখন আমি হাত পা ধুয়ে চেঞ্জ করে আটা মাখবো, রুটি করবো, এইসব কাজগুলো আছে, পরে আসছি আবার তোমাদের সামনে। বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম, এসে একটু শুয়েছিলাম, শুয়েই আছি। আর তারপরে হচ্ছে রান্নাঘরে এখন যাব রুটি করতে, রুটি করব। তরকারি করা আছে, মাংস করা আছে, সেবেলা করেছিলাম, সে মাংস দিয়ে রুটি দিয়ে হয়ে যাবে। আর আর তো দেখাবার মতন কিছু নেই আজকে। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.